হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের পাগলাহাট মা কালীর বিখ্যাত মন্দির, মানে কালী পূজার ভিডিও। তো অনেক দিন আগেই পুজো হয়ে গেছে, তো ভিডিওটা দেওয়ার সময়ই পাচ্ছিলাম না তোমাদের সামনে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। প্রচুর ভিড় হয়েছে। লাস্ট কালী পুজো ছিল, লাস্ট মেলা ছিল, পুজো না সরি, লাস্ট মেলার দিনকে গিয়েছিলাম। দেখো এটা তো মন্দিরের ভেতরটা দেখালাম তোমাদেরকে। এতটাই ভিড় হয়েছে কি আর বলবো, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে লোককে লোক ঠেলে নিয়ে যাচ্ছে। দেখো সামনে তাকিয়ে দেখো। আমাদের এই পাগলাহাট মা কালীর মন্দির কিন্তু অনেক বিখ্যাত, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে। সবারই মনস্কামনা পূরণ হয়। জানি না আমাদের মনস্কামনা পূরণ হবে কি না, সেটা শুধু মা কালীই জানে। তো দেখো লোককে দেখো তোমরা কতটা ভিড়, মানে মানুষকে মানুষ ঠেলে নিয়ে যাচ্ছে, মানে এতটা ভিড় ছিল। আমরা তো ঠান্ডা পড়েছে বলে সবাই জ্যাকেট ফ্যাকেট পরে গেছি, কিন্তু মেলার ভেতরে না প্রচুর গরম লাগছিল। দেখো কি লোকের ভিড়। তো আমি কিন্তু বেশি ভিডিও করতে পারিনি বন্ধুরা, যেইটুখানি সময় পেয়েছি ওইটুখানি করেছি তোমাদের সামনে, অল্প অল্প করে তোমাদেরকে দেখালাম। দেখো বড় নাগরদোলা, প্রত্যেক বছর অনেক দূর থেকে এই নাগরদোলাগুলো আমাদের এই পাগলাহাট কালী মন্দিরে আসে। যেহেতু আমাদের এই পাগলাহাট কালী মন্দির এক সপ্তাহ থাকে, তো আমরা লাস্টের দিনকে গিয়েছিলাম। প্রথম দিন গিয়েছিলাম, পুজো করে চলে এসেছি। সেদিন তো মেলা ঘোরা হয়নি, তো গিয়েছিলাম লাস্টের দিন, মেয়ের বায়না, মেয়েকে নিয়ে যেতেই হবে। তো আমার মাম্মা না এখানটাতে চড়েছে, দেখো দেখতে পারবে। কেউ নেই, কেউ চড়েনি, শুধু আমার মাম্মাটাই চড়েছে। ওই দেখো মেয়ে আমার ঘুরতে খুব ভালোবাসছিল, তারপরে উঠে পড়েছে। তো মেলাতে গেলে পরে না ওই ছোটো নাগরদোলাগুলো আর এই গাড়িগুলোতেই আমার মেয়ে ওঠে। ওই দেখো একা একাই ঘুরছিল, কেউ নেই কি আর করবে বলে না, যেখানে কেউ নেই সেখানে একলা চলো রে। তো মেয়ের অবস্থা হয়েছে, মেয়ে হচ্ছে ভালো পায় গাড়িটাতে চড়তে, তাই চড়ে ফেলেছে। হাঁস, এগুলো তো হাঁসই বলে তাই না বলো? তো মেয়ে নেমে পড়েছে। তো আমরা কিছুক্ষণ ছিলাম, প্রচুর ভিড়, বেশিক্ষণ ছিলামও না, তার মধ্যে শরীরটাও ভালো ছিল না। তারপরও মেয়ের বায়না, মেয়েকে তো নিয়ে যেতেই হবে। তারপর ওই দেখো তোমার দাদাভাই বলছিল যাও নাগরদোলায় চড়ো। আমি বললাম বাপ রে, আমার শরীরের যা অবস্থা, শরীর ভালো না, আমি যদি নাগরদোলায় চড়ি তাহলে আমাকে আর খুঁজেই পাওয়া যাবে না। তো এই হচ্ছে কথা। আগে না মেয়ে থাকতে নাগরদোলায় চড়তে, ব্রেক ডান্সে চড়তে খুব খুব ভালো লাগতো, কেন জানি না এখন ভালো লাগে না।
তারপরে দেখো আমি এই দোকানে গেছিলাম, কি বলে কাঁসা ঠাকুরের জন্যে কিছু কিনবো বলে। তো এখানে না পছন্দ হয়নি, দেখেছি কিন্তু পছন্দ হয়নি। পরে চলে আসলাম, পরে আবার চলে গেলাম আরেক দোকানে। তো ওখানে গিয়ে আবার পছন্দ হয়েছিল, তার আগে নিয়ে নিলাম মাম্মামের জন্য এই টুপি। দেখো টুপিটা পরিয়েছি মেয়েকে, খুব মানিয়েছে, তাই না বলো? তো যেহেতু সামনে শীতকাল, তো টুপি নিয়েছিলাম মেয়ের জন্যে, উলের টুপিগুলো খুব ভালো ছিল দেখতে। এখানে আমরা খাচ্ছি কি বলো তো, দেখো আমি খেতে গিয়ে কি কাণ্ড, মুখের থেকে পড়েই যাচ্ছে। তো মেলায় গেলে পরে না এগরোলটা খেতে খুব ভালোবাসি। আমার বর, আমার মেয়ে, আমি খুব ভালোবাসি। আর আমার বর আর মেয়ে কি করে, মেলায় গিয়ে এগরোল খাবে, আবার ডিমের অমলেটও খাবে। পোলট্রির ডিমের অমলেট না এত সেন্টটা ভালো লাগে ওদের, তো ওরা খাবে, বাড়িতে তো রোজ খায় তারপরও। তারপরে ঘুগনি নিয়েছে বর, ঘুগনিটা কিন্তু একদম টেস্ট হয়নি গো বন্ধুরা। এগরোলটা আর ডিমটা ভালো ছিল, খেয়েছি। তারপর চলো এখন যাবার পালা। যেহেতু আমরা কি কি কিনেছি বন্ধুরা সেগুলো তো আর শেয়ার করলাম না, বাড়িতে এনে তারপরে তোমাদেরকে সেগুলো আমি আলাদা ভিডিওতে শেয়ার করে দিয়েছি। তারপরে এই যে দেখো মন্দিরটাতে দেখতে পাচ্ছ সামনেরটা প্রচুর ভিড় ছিল বন্ধুরা, প্রচুর। কি আর বলবো, মেয়ে ওই যে বেলটা দেখতে পাচ্ছ মাথায়, তো এই বেলটাও কিন্তু কিনেছে এই মায়ের মন্দির থেকেই, মানে মেলার থেকে। তো এখানে বলে আমার মেয়ে মাস্ক কিনবে, দেখো। তারপরে তো মাস্ক তো কিনে দেইনি, যেহেতু বেশি একটা ভালো পছন্দ হয়নি আমার মাস্কগুলো, কেমন জানি একটা লাগছিল। তারপরে মেয়েকে খেলনা কিনে দেওয়া হলো এখান থেকে, সেগুলো তার ভিডিও করিনি। তারপরে বাড়িতে জিলিপি, ভাপা পিঠা এইসব মানে যা যা রাত্রে মেলায় থাকে নিয়ে চলে এসেছি। টাটা, ভালো লাগলে লাইক করো, পাশে থেকো।